Hello student, welcome to Railway Insight Bangla. আমি তোমাদের শোভন স্যার। রেলের পরীক্ষার যাবতীয় ঠিকানা শুধুমাত্র রেলওয়ে ইনসাইট বাংলাতে। বাংলার সর্বপ্রথম কোনো চ্যানেল যেখানে শুধুমাত্র রেলের জন্য পড়ায়, আমরা আর অন্য কোনো চাকরির জন্য পড়াই না। তা আজকে আমরা আলোচনা করব আমাদের আপকামিং যে তোমার rrb গ্রুপ ডির ফর্ম ফিল আপ আছে সেইটা নিয়ে। এবং রেল কিন্তু এবার মানে এইবার মানে বা গত কিছু পরীক্ষা মানে কয়েকটা ফর্ম ফিল আপ থেকে কিন্তু ফর্ম ফিল আপের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট স্ট্রিক্ট হয়েছে, স্ট্রিক্ট কিছু নিয়ম এনেছে। সেই নিয়মগুলো তুমি যদি না মানো তাহলে কিন্তু ভাই তুমি ভালো, খুব ভালো, ভালো কেন খুব ভালো পরীক্ষা দিয়েও কিন্তু তুমি চাকরিটা তোমার হাত থেকে বেরিয়ে যাবে, তুমি চাকরিটা পাবে না। বুঝতে পেরেছো? তা সেই সমস্ত কিছু আমি তোমাদের সাথে আলোচনা করে দেবো, যাতে তোমাদের এই ভুলটা না হয়, ভালো পরীক্ষা দিয়েও যেন তোমাদের চাকরিটা মিস না হয়। সমস্ত কিছু আমি আলোচনা করব। তার আগে বলি যে যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা আমাদের চ্যানেলে নতুন এসেছো, সবার আগে তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের এই চ্যানেলে প্রত্যেকদিন এই ক্লাসগুলো ফ্রি হয়। সোম মঙ্গল বৃহস্পতি ম্যাথস একটা থেকে, বুধ শনি রবি তোমার হচ্ছে জিআই একটা মানে একটা থেকে, সোম থেকে রবি সায়েন্স হয় নটা পনেরো থেকে। তুমি বিশ্বাস নাই এই ক্লাসগুলো, এই ভিডিওটা শেষ হওয়ার পরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লে লিস্টে গিয়ে দেখে আসতে পারো। আমি মিথ্যে কথা বলছি কেন, প্লে লিস্ট করা আছে। আর শুক্রবার আগামীকাল অর্থাৎ আজকে তোমাদের আমি বারোটা তিরিশ থেকে একটা থেকে তোমাদের দুটো তিরিশ অবধি আমি তোমাদের জিকে করো, এই জিকে করাবো, আর্টসের জিকে। আর রবিবার হয় তোমাদের হচ্ছে উইকলি কারেন্ট অ্যাফেয়ার্স। এই গত রবিবার আমি নিতে পারিনি, একটু ব্যস্ততা ছিল আমার। আমি এই রবিবার ভাবছি একসাথে পনেরো দিনকার কারেন্ট অ্যাফেয়ার্স করিয়ে দেবো, বুঝলে? তো এই ক্লাসগুলো ফ্রিতে হয়, কোনো টাকা লাগে না। তার জন্য কি করতে হবে, এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ nine four seven seven six three one one nine nine eight, মানে এই যে ফোন নাম্বারটা তোমার স্ক্রিনে আছে বা যে ফোন নাম্বারটা তোমার নিচে দিয়েও আছে, এটাতে তোমাকে জাস্ট একটা হাই লিখতে হবে হোয়াটসঅ্যাপে গিয়ে, বুঝলে? হোয়াটসঅ্যাপে গিয়ে তুমি হাই লিখলে আমাদের এই গ্রুপগুলো পেয়ে যাবে, যেখানে তুমি ক্লাসের আগে ক্লাসের লিঙ্ক, ক্লাসের পর ক্লাসের পিডিএফগুলো সুন্দরভাবে তুমি পেয়ে যাবে, বুঝতে পেরেছো? তাহলে দেরি না করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং আমাদের গ্রুপে তুমি যুক্ত হয়ে যাও, কেমন? এবার আমি আলোচনা করব যে প্রথমে দেখো এই গ্রুপ ডির পরীক্ষা একটা সিবিটি হয়, যেরকম ntpc দুটো হয়, সিবিটি ওয়ান সিবিটি টু, এর এরকম কোনো চাপ নেই, ওর একটাই পরীক্ষা হয়, বুঝতে পেরেছো? সিবিটি একটাই। সিবিটি মানে কম্পিউটার বেস টেস্ট, তোমাকে কম্পিউটারের সামনে বসে পরীক্ষা দিতে হবে, জানো নিশ্চয়ই। পরীক্ষা হয় একশো মার্কের, রিটেন, রিটেন বলতে ওই এমসিকিউ আর কি। ম্যাথস থাকে তোমার হচ্ছে কুড়ি মার্কসের, আর তোমার হচ্ছে জিআই থাকে তিরিশ মার্কসের, সায়েন্স থাকে পঁচিশ, আর জিকে থাকে কুড়ি। জিকে বলতে কারেন্ট অ্যাফেয়ার্সই বেশি দিই আর কি, পনেরো থেকে ষোলোটা কারেন্ট অ্যাফেয়ার্স দিয়ে দিই। এই হলো একশো মার্কস, বুঝতে পেরেছো? এই একশো মার্কস তুমি যখন পাস করে যাবে, মানে তুমি কাট অফ ক্লিয়ার করবে, এবার তোমাকে দেখবে পিইটিতে। এখন প্রচুর টাইম আছে হাতে, চাইলে এখন মাঠ তুমি তুলে নিতে পারো। আর যারা পুলিশের প্রিপারেশন নাও তাদের তো কোনো দরকার নেই, ওরা হেঁটে মাঠ পার হয়ে যাবে। পিইটির ক্ষেত্রে তোমার হচ্ছে দুটো ভাগ হয়, একটা মেল ফিমেল, নারী পুরুষ।
পুরুষদের ক্ষেত্রে রান তোমার হয় হলো একশো মিটার হয় চার মিনিট পনেরো সেকেন্ডে তোমাকে এক সরি এক হাজার মিটার দৌড়াতে হবে, মাফ করবে একশো মিটার নয়, তাহলে তো অনেক ছোটই, এক হাজার মিটার। আর মেয়েদের ক্ষেত্রে পাঁচ মিনিট চল্লিশ সেকেন্ডে তোমার হলো এক হাজার মিটার। তারপরে এটা পাশ করলে তারপরে তোমাকে ওয়েট লিফটিং, ওই বালির একটা বস্তা দিয়ে দেবে, তার ওজন হবে পঁয়ত্রিশ কেজি, সেইটাকে নিয়ে তুমি দৌড়তেও পারো বা হেঁটেও দু মিনিটের মধ্যে তোমাকে একশো মিটার যেতে হবে, বুঝতে পেরেছো? আর মেয়েদের ক্ষেত্রে কুড়ি কেজি দেবে, দু মিনিটের মধ্যে তোমাকে হচ্ছে ওই একশো মিটার যেতে হবে। এইটা, তবে এটা কিন্তু এটা কোয়ালিফাইং, এটা নম্বরে কোনো দরকার না, তোমাকে এটা করতে হবে, তারপরে তুমি পাশ হয়ে গেলে। এবার তুমি সিবিটি পাশ করলে, এইটা পাশ করলে তুমি চাকরি পেয়ে গেলে। চাকরি পেয়ে গেলে মানে তোমাকে এবার ডিবি ডাকবো, অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশান। তোমার ভাবলো যে দাদা তুমি বললে যে সিবিটি পাশ করে গেছি, পিইটি পাশ করে গেছি, এবার আমি ডিবিতে পাশ করে দেবো। না ভাই, এখানে কিন্তু গোল হতে পারে। কেন হতে পারে জানো? কারণ আগে একটা কনসেপ্ট ছিল যে আমি কাস্ট সার্টিফিকেট দিয়েছি, যদি আমার কাস্ট সার্টিফিকেট কোনো কারণে ভুলে যাই, আমি যদি জেনারেল কাট আপ কোয়ালিফাই করে যাই, আমি চাকরিটা পেয়ে যাব। কিন্তু না, তুমি যদি এসসিতে ফর্ম ফিল আপ করো, তোমার এসসি কার্ডে যদি কোনো রকম গলত থাকে বা যেটা ওরা চেয়েছে তুমি যদি সেটা না দাও, তাহলে কি হবে জানো? তাহলে হবে তুমি ওই জেনারেল কাট আপও যদি ক্লিয়ার করো তাও তুমি চাকরিটা পাবে না। ধরো তুমি ওবিসিতে বিলং করো, ওবিসিদের অনেক ক্রাইটেরিয়া ঝুলিয়েছে, আমি সব বলবো। তুমি ধরো ওবিসিতে বিলং করো, তুমি ওবিসি করেছো কোনো রকম, দিই তো আমার তো প্রিপারেশন বলে ওবিসিতে করে দিই, না হলে আমি জেনারেল হয়ে দেবো। না ভাই, ওটা হবে না। তুমি ওবিসিতে করেছো, তুমি ধরো জেনারেল কাট আপও মানে কোয়ালিফাই করলে, কিন্তু যদি তুমি ওরা যা ওবিসি হিসেবে তোমাকে চেয়েছে সেটা তুমি যদি ফুলফিল না করতে পারো, তুমি কিন্তু চাকরিটা পাবে না। চলো এবার আমরা আলোচনা করি। যারা ইউআর বা জেনারেল আছে তাদের কোনো চাপ নেই, তাদের এইসব এই ঝামেলাটা পোয়ানো লাগবে না, তাদের কিন্তু কাট আপে মানে চাপ আছে, তাদের কিন্তু গাতিয়ে পড়তে হবে। যারা জেনারেল ক্যাটাগরিতে আছো তারা কিন্তু এইসব দিকে আর মাথা ঘামিও না। এবার চলো, এবার ওবিসি যারা দেবে আমি তোমাদেরকে বলছি, তারা কিন্তু এনসিএল অর্থাৎ নন ক্রিমিলিয়ার। তুমি যদি ক্রিমিলিয়ার করে বসে থাকো তাহলে কিন্তু ওই করা আর না করা সমান, ও তুমি একদম জেনারেলের মতো ট্রিট পাবে। এবং সেন্ট্রাল ফরম্যাট অবশ্যই, এবং সেটা হতে হবে কি তোমার ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশের আগে। তুমি যদি ওবিসি করে থাকো তাহলে তোমাকে এনসিএল হতে হবে এবং সেন্ট্রাল ফরম্যাট হতে হবে, এবং সেটা ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশের আগে হতে হবে, না হলে কিন্তু তোমার হবে না, বুঝতে পেরেছো? সরি মাফ করবে, আগে না পরে, পরে পরে, আমি সরি ভুল করেছি, মাফ করবে, আফটার মানে পরে, বুঝতে পেরেছি? তাহলে সেটা তোমার এই তোমার হচ্ছে এনসিএল হতে হবে, নন ক্রিমিলিয়ার সেন্ট্রাল ফরম্যাট হতে হবে, এবং ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশের পরে হতে হবে, বুঝতে পেরেছো? কারণ এক বছর করে করে রিনিউ করাতে হয়। এবার ইডাব্লিউএসদের ক্ষেত্রে, ইডাব্লিউএসদের জানো যে ওদের একটা পরপর তোমাদের ইয়ে করতে হবে, ক্রাইটেরিয়া দিয়ে দিই, এত স্কোয়ার ফিটের ফ্ল্যাট লাগবে, এত কমে জমি লাগবে এরকম। তা এদের ইনকাম সার্টিফিকেট ফার্স্ট এপ্রিল দু হাজার চব্বিশ থেকে থার্টি ফার্স্ট মার্চ দু হাজার পঁচিশের মধ্যে লাগবে। এটা আমি তোমাদেরকে বলছি, এটা এর আগে যে ntpc টা বেরিয়ে ntpc টার ফর্ম ফিল আপ হয়েছিল তার হিসাবে বলছি। এখন আজকে বিকালের মধ্যে তোমার হচ্ছে এর তো নোটিফিকেশন বেরিয়ে যাবে, তখন আমি তোমাদেরকে জানিয়ে দেবো যে ইডাব্লিউএসদের ক্ষেত্রে কী ক্রাইটেরিয়া দিচ্ছে। তবে ফার্স্ট এইটাই আশা করা যায় থাকবে, কারণ ntpc তো কিছুদিন আগে ফর্ম ফিল আপ হলো, এইটাই থাকবে। বা তুমি বলতে পারো দাদা তাহলে আমরা একত্রিশে মার্চ দু হাজার পঁচিশের পরে যারা ফর্ম ফিল আপ করেছে তা মানে ইনকাম সার্টিফিকেট যারা, তারা কি করবে ইডাব্লিউএস, সেক্ষেত্রে এখন সেইভাবে বলা যাচ্ছে না। আজকে ফাইনাল নোটিফিকেশান আসুক, তখন আমি বলে দেবো, কেমন? এবার তোমাদের হচ্ছে সেন্ট্রাল এস এস এসসি এসটিদের ক্ষেত্রে এসবের কোনো ঝামেলা নেই, তারা ওই তোমার সেন্ট্রাল সার্টিফিকেট রেখো, তবে এসসি এসসি সেন্ট্রাল রাখবে, বুঝতে পেরেছো? সেন্ট্রাল ছাড়া দিও না, এদের এইসব তারিখের কোনো হ্যাপা নেই। কিন্তু ওবিসি এবং ইডাব্লিউএস তারা কিন্তু কান খুলে শুনে রাখো, তোমাদের কিন্তু এইগুলো লাগবে। অবশ্যই নন ক্রিমিলিয়ার করবে এবং সেন্ট্রাল ফরম্যাট করবে, এবং সেটা হলো ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশের পরে হওয়া লাগবে। এবং ইডাব্লিউএসদের ক্ষেত্রে এইটা ইনকাম সার্টিফিকেট যেটা ntpc বলেছিল ফার্স্ট এপ্রিল দু হাজার চব্বিশ এবং ফার্স্ট থার্টি ফার্স্ট মার্চ দু হাজার পঁচিশের মধ্যেও লাগবে। এটা গ্রুপ ডিতে এইটা থাকে কি এটা চেঞ্জ হয় সেটা আজকে তোমার ফাইনাল নোটিফিকেশান আসলেই বোঝা যাবে, সেটা আমি জানিয়ে দেবো। এবার হলো তোমরা যারা সেন্ট্রাল সার্টিফিকেট কী করে করবে সেটা অনেকে বুঝতে পারছো না, সেইটা নিয়ে আমি এই ভিডিও যদি বলি ভিডিওটার ডাইমেনশানই পুরোটা চেঞ্জ হয়ে যাবে, আমি এই ভিডিওতে বলছি না। তোমরা যদি আমি এইটা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম এর আগে, তা তোমরা অনেকেই কারণ মেসেজ করেছে যে দাদা আমরা ওরকম একটা ভিডিও চাই যে সেন্ট্রাল সার্টিফিকেট কীভাবে করবো, বা এই ভিডিও যারা দেখছো তারাও কমেন্ট করো, যদি আমি দেখি অনেকেই চাইছে যে সেন্ট্রাল সার্টিফিকেট কীভাবে বানাবো, আমি তোমাদেরকে সেটা একটা ভিডিও বানিয়ে দেবো। কারণ ওই বানাতে গেলে আমাকে প্রচুর ঘেটে ঘুটে একটা মানে ভিডিওটা বানাতে হবে, বুঝলে? তা যদি কেউ তোমরা না দেখো আমি খামোকা কেন বানাবো? তাহলে তোমরা যদি সেন্ট্রাল সার্টিফিকেট কীভাবে আপগ্রেড করবে বানাবে সে সম্পর্কে ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট করো যে দাদা আমি ওই ভিডিওগুলো মানে ওই সেন্ট্রাল সার্টিফিকেট কীভাবে বানাবো সেই সময় ভিডিও দেখতে চাই, এবং ভিডিওটা শেয়ার করো, বুঝতে পেরেছো? তো এই পরিবর্তন ছিল, আগে কিন্তু এতটা স্ট্রিক্ট ছিল না, এখন কিন্তু রেল এই কাস্টের ইস্যুতে কিন্তু যথেষ্ট স্ট্রিক্ট হয়ে গেছে, কারণ অনেকে ওই ফেক ফুক দিয়ে অনেক বেরিয়ে যায়, সেটা রেল চাইছে না, বুঝতে পেরেছো? তা এবার ফাইনাল নোটিফিকেশান আসলে আমি ডিটেলস একটা তো ভিডিও বানিয়েই দেবো। এবার হলো আমাদের এই চ্যানেলে এই ক্লাসগুলো ফ্রিতে হয়, কোনো টাকা লাগে না, কোনো একদম কোনো টাকা তোমার লাগবে না, বুঝতে পারো? বিশ্বাস নাই তুমি আমার কথা কেন বিশ্বাস করবে, তুমি চ্যানেলে ঢোকো, ঢুকে প্লে লিস্টে যাও, নিজেই দেখতে পারবে, বুঝতে পারছি? এবার তোমার যদি মনে হয় যে দাদা আমি একটু পেইড ব্যাচে প্রিপারেশান নিতে যাচ্ছি, একটু পেইড ব্যাচ দেখো, ইউটিউবে আমরা চাইলেও অনেক কিছু না করাতে পারি, ইউটিউবে অনেক রেস্ট্রিকশান থাকে, অনেক ডিস্টারবেন্স আসে। পেইড ব্যাচ তো আমাদের অ্যাপে হয়, সেরকম কোনো সমস্যা নেই। তা তোমরা এই ব্যাচটা নিতে পারো, আমাদের অলরেডি ক্লাস চলছে N T P C, R R B group D, technician L P যাবতীয় পরীক্ষার জন্য। এখানে আমি তোমাদেরকে বলবো না যে তুমি ntpc র জন্য একটা ব্যাচ নেবে, গ্রুপ ডির জন্য একটা ব্যাচ নাও, টেকনিশিয়ানের জন্য আরেকটা দাও, না। এরকম নিলে তোমার প্রবলেমটা কী হবে জানো? তুমি ওই ব্যাচ গাদা চুক্তি ব্যাচ নেবে, তোমার টাকা খরচা হবে, আসলে তোমার কাজের কাজ কিছু হবে না। মানে তুমি এই ব্যাচ পড়বে না ওই ব্যাচ পড়বে। তার জন্য আমরা এমন একটা ব্যাচকে সাজিয়েছি যেখানে তুমি একটা ব্যাচের মধ্যে তুমি যাবতীয় তোমার প্রিপারেশন হয়ে যাবে। তাহলে তোমার টাকাও বেশি খরচা হবে না, তোমার হচ্ছে টাইমও বেশি যাবে না, তুমি বেশি বেশি রিভিশন করতে পারবে এবং তোমার একটা কম্প্যাক্ট ব্যাচ হবে। সেটা হলো রেল ফাউন্ডেশন ব্যাচ আমাদের। সেটা হলো রেলের সকল পরীক্ষার জন্য ব্যাচটা গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট হবে, সাবজেক্ট ভিত্তিক আলাদা আলাদা শিক্ষক থাকবেন, প্রত্যেকটি ক্লাস এক বছর অবধি তুমি রেকর্ডিং দেখতে পারবে, স্টাডি ম্যাটেরিয়াল প্রিন্ট আউট করা যাবে, ডাউট ক্লিয়ারিং সেশন থাকবে, মক টেস্টের সুবিধা থাকবে। এবার তুমি যদি মনে করো দাদা আমি ডেমো ক্লাস দেখতে চাই, তোমার মুখের কথা বিশ্বাস করবো কেন? একদম আমি বলবো ডেমো ক্লাস দেখো। ডেমো ক্লাসের জন্য আমাকে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে যে দাদা ডেমো ক্লাসটা দাও আমি দেখবো, nine four seven seven six three one nine nine eight এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, কেমন? এবার এই ব্যাচটির দাম নশো নিরানব্বই, ঠিক আছে? তোমাদের কালকে থেকে ফর্ম ফিল আপ হচ্ছে, একটা আমি অফার দিলাম। তবে এই ব্যাচে যারা দেখবে, এই ভিডিও যারা দেখবে তারা, তাদের জন্যই অফারটা। তারা কিন্তু অ্যাপ থেকে নে, মানে অ্যাপ থেকে তোমরা সরাসরি নিও না, আমাদের অ্যাপ তো হিস্ট্রি ইনসাইট আমি বলেই দিতাম, এটা গুগল প্লে স্টোরে আছে, তুমি চাইলে এই অ্যাপ থেকেও গিয়ে অ্যাডমিশন নিতে পারো। সেক্ষেত্রে তোমার লাগবে কত? নশো নিরানব্বই টাকা। এবার আমি তোমাদেরকে একটা বললাম যে একটা অফার দেবো, সেটা হলো এই ভিডিওটা যারা দেখবে তাদের জন্য নশো নিরানব্বই লাগবে না। কত লাগবে? আমাদের এর আগে যে অফারে ছিল সেটা পাঁচশো নিরানব্বইতে তোমরাও পাবে। শুধু আমাকে একটু বলবে যে দাদা আমি তোমার ভিডিওতে, আর একটা শর্ত আছে, কমেন্ট করতে হবে। আমি দাদা তোমার ভিডিওতে কমেন্ট করেছি, বা তোমার বাড়ি কোথায় সেটা লিখবে, যে আমি আমি হলদিয়া থেকে লিখছি, আমি পুরুলিয়া থেকে লিখছি, এটা লিখবে, লিখে আমাকে মেসেজ করবে যে দাদা আমি ভিডিওতে কমেন্ট করেছি, তুমি বলেছিলে আমাদের পাঁচশো নিরানব্বইতে দেবে, আমি তাহলে তোমাদেরকে পাঁচশো নিরানব্বই করে দেবো, কেমন? সেটা আমি তোমাকে পেমেন্ট ইয়ে দেবো, তুমি পেমেন্ট করো, আমি তোমাকে অ্যাপ অ্যাড করে দেবো, সেম একই জিনিস। আর তুমি যদি মনে করো ডেমো ক্লাস দেখবে, এই যে ফোন নাম্বার দিয়ে দিয়েছি, এই ফোন নাম্বারে মেসেজ করে বলবে দাদা ডেমো ক্লাস দাও, শুধু হাই লিখে ছেড়ে দেবে না, তাহলে বুঝতে পারবো না। বলবে যে দাদা রেল ফাউন্ডেশন ব্যাচের ডেমো ক্লাসটা আমাকে দাও, আমি দেখতে চাই, বুঝতে পেরেছো? যারা নিতে চাও, আর যারা অন্য জায়গায় পড়ছো কোনো সমস্যা নেই, সব কোচিং ভালো, কোনো কোচিং খারাপ না। হ্যাঁ আমাদের এখানে একটু তুমি কমে পেয়ে যাবে, এই যা, তাছাড়া আর কিছু না, তুমি আমাদের এখানে কমে পেয়ে যাবে। আর টিচার তুমি দেখতেই পারো পেইড, তুমি তো ডেমো ক্লাস দেখে অ্যাডমিশন নেবে, সেক্ষেত্রে আমি আমি তো আমার নিজের ঢাক আমি নিজে পেটাবো না। তুমি ডেমো ক্লাস দেখো, তোমার যদি ভালো লাগে নিও, নাহলে নিও, নেওয়ার দরকার নেই, বুঝতে পেরেছো? আর যদি অন্য জায়গায় পড়ে থাকো তাহলে আমি বলবো যে দরকার নেই, সেখানে মন দিয়ে পড়ো, যেখানে এক জায়গায় পড়লেই হলো। তুমি আমাদের পেইড ইউটিউব ক্লাসগুলো জয়েন করো, কেমন? আমাদের ইউটিউবে অনেক ডিটেলস আমরা করাই। এবার হলো আমাদের যে ফ্রি ক্লাসগুলো হয় বা আমাদের এই বিভিন্ন জব অ্যালার্ট, নোটিফিকেশন সমস্ত কিছুর জন্য তুমি আমাদের গ্রুপে জয়েন হয়ে যাও, Railway Insight Bangla, বা এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ nine four seven seven six three one nine nine eight, এই নম্বরে জাস্ট একটা হাই লেখো, অটোমেটিকলি তুমি গ্রুপ লিঙ্ক পেয়ে যাবে। তো চলো বন্ধুরা আজকে অবধি, আর ফাইনাল নোটিফিকেশান আসলে আমি সেটা নিয়েও ভিডিও বানিয়ে দেবো। তো চলো টাটা, আবার নতুন নেক্সট ভিডিও দেখা হচ্ছে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং ভিডিওটা কেমন লাগলো এবং আর তোমরা কোন কোন বিষয় সম্পর্কে জানতে চাও এবং তোমরা যদি সেন্ট্রাল সার্টিফিকেট কীভাবে আপডেট করতে হয় সেটা জানতে চাও, সেটা কিন্তু কমেন্টে লেখো, আমি রিপ্লাই আমি তোমাদের জন্য একটা মানে পুরো একটা ভিডিও বানিয়ে দেবো। কেমন? চলো টাটা।